নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এই যে গাছের পাশে দাঁড়িয়ে আছি দেখেই বুঝতে পারছেন লঙ্গান গাছ। আজকে 4 প্রকারের লঙ্গনের টোটাল taste review করব। খেতে কেমন, ফলন কেমন, ভেতরে শ্বাস বীজ কেমন, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব।
প্রথমেই
দেখুন, যে লঙ্গান গাছটার পাশে দাঁড়িয়ে আছি এটা কিন্তু আমাদের পিং পং লঙ্ঘন, পিঙ্ক পিং পং নয়, এমনি নর্মাল যে পিং পং সেই লঙ্গান। এবং এর সাইজগুলো দেখুন, সত্যি পিং পং। এই যে দেখুন, এই যে একদম পুরো একটা পিং পং বলের মতন সাইজগুলো দেখুন। এটা কিন্তু একটা 100 লিটার হাফ ড্রাম আছে এবং দূর থেকে দেখলে বুঝতে পারবেন যে এই যে সব ব্যাগগুলো পরানো আছে, এটা মশারির নেট পরানো আছে, এ কারণে পরানো রয়েছে যাতে করে ফুট ফ্লাই এবং পিঁপড়ে এই লঙ্গানগুলো নষ্ট না করতে পারে, কারণ এই দুটো জিনিসই এই লঙ্গানের ক্ষতি করে। একদম ফুট ফ্লাই ফুটো করে নষ্ট করে দেয় আর পিঁপড়ে শ্বাস খেয়ে নেয়। তো যাই হোক, আমি শুধু একদিকে দেখাবো না, আমি দেখুন এই চারপাশটা দেখাবো। এই যে এই দিকটাও দেখুন, হ্যাঁ, এই পুরো গাছটা জুড়ে কিন্তু দারুণ দারুণ ফল রয়েছে, দারুণ। এবং এই গাছ জুড়ে কিন্তু ভালো ফল সেট হয়েছে। মাটির গাছ হলে তো আরও সুন্দর, আরও বেশি, আরও বড় হতো, মানে থোকাগুলো আরও বড় হতো। প্রথমে যে লঙ্ঘনগুলো টেস্ট করব সেগুলো একটুখানি প্রথমে আমরা পেরে নিই। আর তার আগে আমরা লঙ্ঘন ম্যাচিওর করেছে কিনা বুঝবো কী করে। এই দেখুন, এই ফলটাকে এরকম চাপবেন, চাপলে দেখবেন নরম হয়ে গেছে, হ্যাঁ, তাহলে বুঝবেন যে ফলটা পাড়ার মতন হয়ে গেছে, অর্থাৎ ম্যাচিওর করে গেছে। এই যে দেখুন, সুন্দর না, এক থোকা পিং পং লঙ্ঘন। তো এই রুবি লঙ্ঘনটা হারভেস্ট করি। এই যে দেখুন বন্ধুরা, এই যে এটা পিং পং আর এই যে রুবি লঙ্ঘন, বেশ কিছু হারভেস্ট করলাম। বন্ধুরা, এরপর যে লঙ্ঘনটা দেখাবো সেটা হচ্ছে এই যে হোয়াইট লঙ্ঘন। এই দেখুন, এই গাছটা ছোট গাছ, একটা 14 ইঞ্চি পটে দেওয়া রয়েছে। এই যে 14 ইঞ্চি পটে দেওয়া রয়েছে। তা এতে বেশ কিছু এই যে দেখছেন ব্যাগিং করা আছে, বেশ কিছু ফল হয়েছে, এখন সেগুলো সব ম্যাচিওর করেনি। এই ফলটা ম্যাচিওর করেছে, এটা আমরা পেরে নিই, এটাকেও আমরা টেস্ট রিভিউ করব। এবার আমরা এই 3 প্রকার লঙ্গানের টেস্ট করব। এই যে প্রথমে আমরা এই রুবি লঙ্গানটা দেখি। রুবি লঙ্গানের এটার যেটা সমস্যা দেখুন, এর কিন্তু শ্বাস কম, সাইজ বড় হয়েছে, ভালো সাইজ, এই যে ভালো বড় সাইজ, কিন্তু এর ভেতরে দেখুন, দেখলে উপর থেকে এর বীজটা দেখা যাচ্ছে, তার মানে এর শ্বাসটা অল্প। দেখুন এই যে এই বীজ আর এই শ্বাস, বীজটা যথেষ্ট বড়। আর রুবি লঙ্গানের একটা সমস্যা আছে, বীজটা ফেটে যায়। যাই হোক, বীজের তুলনায় শ্বাসটা অনেক কম। এবার খেয়ে দেখি, যথেষ্ট জুসি, মানে হাত থেকে তো প্রচুর জুস পড়ে যাচ্ছে।
মানে অল্প হলেও এই পাল্পটা খেয়ে না মনটা খুশি হয়ে যাবে। মানে প্রচুর মিষ্টি, সুন্দর একটা অ্যারোমা, একটা ফ্লেভার দারুণ। কিন্তু একটা দুর্ভাগ্য যে এটার বীজটা মোটা। তবে রবি ক্রিস্টাল বলে পরে যে ভ্যারাইটিটা এসছে ওটার বীজটা সরু হচ্ছে দেখেছি, কিন্তু এখনও চারাটা অ্যাভেলেবেল নয়, তাই আমি এখনও ওটা নিইনি। কারণ রুবি ক্রিস্টালের চারা আর এই রুবি লঙ্গানের চারা পাতা প্রায় সেম, দেখে বোঝার উপায় নেই। একটু সময় নিচ্ছি, একটু অ্যাভেলেবেল হোক তারপর নেব। আপনারাও সেটা করবেন, গাছটা একটু অ্যাভেলেবেল হোক তারপর নেবেন। কারণ এবার এই যে পিংপং দেখুন, পিংপং তো যথেষ্ট বড় সাইজ। তো এবার এটা দেখি এর ভেতরটা কেমন। দেখুন পিংপংয়ের শ্বাসটা মোটামুটি মনে হচ্ছে ভালোই, তবে এইবার বীজটা মনে হচ্ছে গতবারের থেকেও বেশি মোটা, প্রচুর রস। দেখুন রস হাত থেকে পড়ে যাচ্ছে টপ টপ করে। হ্যাঁ, এ দেখি শ্বাসটা দেখি, হ্যাঁ এটা কিন্তু গতবারের বীজটা আরও ছোট হয়েছিল। এই যে দেখুন বীজটা অনেকটা বড়, তবে রুবি লঙ্গনের থেকে কিন্তু এর শ্বাসটা বেশি, পিংপংয়ের শ্বাসটা বেশি। তো এবার একটু খেয়ে দেখি। ওহ, দারুণ খেতে, দারুণ মিষ্টি, দারুণ অ্যারোমা। মানে রুবি লঙ্গান আর পিংপংয়ের দুটো কিন্তু ডিফারেন্ট টেস্ট, এবং মিষ্টটার মধ্যে দুটো ডিফারেন্ট, দুটোই প্রচুর মিষ্টি, প্রচুর, মানে খেয়ে আনন্দ পাওয়া যাবে। কিন্তু আমি গত বছর এর বীজ ছোট পেয়েছিলাম, এবারটা বড় পাচ্ছি। আর একটা ভেঙে দেখি এটার বীজ কেমন। একটার তো বীজ এরকম বড় মনে হচ্ছে, আর একটা দেখি। এটারও দেখুন, এটারও কিন্তু বীজটা বড়। এই যে এটার বীজ, এটা মানে সেম সেমই বীজ, দুটো ফলের আয়তন যেমন একই ছিল, আকারটা একই ছিল, তো বীজটারও এক আকার, তবে শ্বাসটা কিন্তু খুব অল্প না, ভালোই শ্বাস আছে। তো বীজটা আরও ছোট হলে আরও খেতে ভালো হয়। তো এটা এবার আসি হোয়াইট লঙ্গান। দেখুন এর সাইজটাও ভালো, এই যে দেখুন একদম সেম সেম রুবি লঙ্গানের মতন সেম, বড় সাইজ, সুন্দর। এবার এটা দেখি, দেখুন। আচ্ছা, এবার এটার শ্বাস দেখি আর বীজটা দেখি। বাহ সুন্দর। বাহ, এর বীজটা কিন্তু পিংপং বা রুবির থেকে কিন্তু ছোট। আমি পাশাপাশি রাখি। এই দেখুন বন্ধুরা, আমি এই যে এখানে রাখি, এটা রুবি লঙ্গানের বীজ, আর এই দুটো হচ্ছে পিংপং লঙ্গানের বীজ, আর এটা হোয়াইট লঙ্গানের বীজ। দেখেই বুঝতে পারছেন হোয়াইট লঙ্গানের বীজটা কিন্তু এদের থেকে ছোট এবং পাল্পটা অনেক বেশি। ওরে বাবা, মধু! তিনটে লঙ্ঘনই খেতে ভালো, হোয়াইট, পিংপং, রুবি, তিনটে খেতে ভালো, কিন্তু হোয়াইটটা এগিয়ে থাকছে, অনেকটা বেশি পাল্প, বীজ ছোট। আবার ফলন যেটা হচ্ছে সেটা হচ্ছে হোয়াইট লঙ্গানের ফলনটা কিন্তু তুলনায় কম হয়। সব দিক থেকে বিচার যদি করি, হোয়াইট নম্বর কিন্তু এই তিনটে ভ্যারাইটির মধ্যে একে থাকবে।
বিশেষ করে আমরা যারা ছাদ বাগান করছি তাদের সবার আগে কিন্তু একটা এই হোয়াইট লঙ্গন, যেটা অ্যারোমা ডুরিয়ান ভ্যারাইটি বলে, সেটা কিন্তু অবশ্যই ছাদে রাখা উচিত। দারুণ ভ্যারাইটি, দারুণ, সত্যি অসাধারণ খেতে। বন্ধুরা, এবার লঙ্গানের যে ভ্যারাইটিটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে খাকি লঙ্ঘন হিসাবে পরিচিত। এটা এক্স্যাক্ট কী ভ্যারাইটি আমি জানি না। অ্যাকচুয়ালি এটাকে প্রথমে এডু বলা হয়েছিল, কিন্তু এডু নয়, এডু আরও বড় হয় সাইজটা। যদিও এটা ড্রামে আছে একটা, ওই 100 লিটার দেখুন ওই যে ড্রামে আছে। আর এটাকে যদি আমরা মাটিতে দিই এর থেকে তো ফলন বেশি আসবেই। আর ফলনটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, দেখুন এই যে এই দিকে আছে, এই যে এই পাশে আছে, কিছুই যত্নার্থী করা হয় না, তো সেই হিসাবে কিন্তু ফলনটা ভালোই আছে। চলুন আমরা এর একটা ফল পেরে দেখি এটা কেমন খেতে হয়েছে ভেতরটা। যদিও এটা আরও কিছুদিন যাবে, এখনও ম্যাচিওর করেনি, ফলটা এখনও শক্ত আছে। এই যে মোটামুটি ফলের সাইজ, এই যে এই ছোটো বড় মিশে এরকম ফলের সাইজ, মাটিতে লাগালে একটু বড় হবে। এবার মেন যে সমস্যা, এর শ্বাস কতটা আর এটা খেতে কেমন, এই দুটোই আমাদের কাছে মেন বিষয় হয়ে দাঁড়ায়। এই যে দেখুন, বাহ, দেখুন বীজটা কিন্তু দেখা যাচ্ছে না উপর থেকে সেভাবে, তার মানে বোঝা যাচ্ছে যে শ্বাসটা পুরো আছে। হ্যাঁ, শ্বাসটা পুরো। এই দেখুন, এই যে ছোট্ট বীজ আর কতটা শ্বাস আছে, ভালো, দারুণ মিষ্টি, দারুণ অ্যারোমা, মানে একটা উগ্র অ্যারোমা নয় কিন্তু, একটা মানে মাঝারি একটা অ্যারোমা আছে লঙ্গানে যেটা থাকে। কিন্তু পিংপং, তারপরে আমাদের রুবি লঙ্গান বা হোয়াইট লঙ্গানে যে অ্যারোমাটা বেশি স্ট্রং, এটা এতটা স্ট্রং অ্যারোমা নয়, একটা হালকা অ্যারোমা, এর জন্য বেশি ভালো লাগছে। আর যথেষ্ট জুস আছে, আর দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, ভালো একটা ভ্যারাইটি। বন্ধুরা, এই ছিল চারটে লঙ্গানের taste review. আমরা যদি টোটাল চারটের মধ্যে হিসাব করি তাহলে কে এগিয়ে থাকবে? যদি আমাদের ছাদ বাগান হয় বা বাড়িতে শখের জন্য লাগায়, তাহলে অবশ্যই মানে খাওয়ার দিক থেকে একে থাকবে হচ্ছে আমাদের হোয়াইট লঙ্গান। দুয়ে যেটা সেটা হচ্ছে কি পিংপং, কারণ এর সাইজ, হ্যাঁ একটু বীজটা বড় হচ্ছে কিন্তু শ্বাস আর প্রচুর ধরে, প্রচুর, এর জন্য। তিনে থাকবে আমার ওই খাকি লঙ্গানটা, ওটাও ভালো। আর এটা করা দরকার নেই, এ দেখতে ভালো দিয়ে কোনো কাজ নেই, মানে রুবি লঙ্গানটা, রুবি ক্রিস্টালটা পেলে অথেন্টিক ভ্যারাইটি অবশ্যই আপনারা করতে পারেন। এই ছিল লঙ্গানের taste review. সত্যি আমাদের এই লঙ্গানগুলো সত্যি খেতে সত্যি অসাধারণ। আরও কিছু ভ্যারাইটি আছে আগামীতে, সেগুলো ভালো ফল দেবে আশা রাখছি। যেমন ফোর সিজন লঙ্গান, ওটাও ভালো, বা পরপর 2-3 বার ফল দিয়ে দেয়, ওটাও বেশ ভালো খেতে। আরও যেমন হয় ডায়মন্ড রিভার, সেটা ভালো খেতে হচ্ছে, কোহলা ভালো খেতে হচ্ছে, এগুলো খেয়েছি, আমার কাছে এখনও ফল আসেনি, খেয়েছি। আর ফোর সিজন লঙ্গান ছোটো, এই যে যেমন ধরুন এই যে ছোটো গাছ, এই যে কয়েকটা ফল হয়েছে, এই যে দেখুন এটা ফোর সিজন লঙ্গান।
এই ছিল লঙ্গানের taste review. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই যে বিভিন্ন ভ্যারাইটি এবং গাছ পরিচর্যা সংক্রান্ত যে ভিডিওগুলো আমি আলোচনা করার চেষ্টা করি সেগুলো সহজে পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।